তিনি ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক, তিনি the man, the myth, the legend. তিনি কিংবদন্তিদের একজন। তিনি Sunil Chhetri. উনিশ বছর আগে দু হাজার পাঁচ সালের বারোই জুন চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে যার অভিষেক হয়েছিল ভারতীয় ফুটবলে। উনিশ বছর পরে দু হাজার চব্বিশ সালের সেই জুনেরই ছ তারিখ অগণিত ভক্তদের কাঁদিয়ে তিনি বিদায় নিলেন আন্তর্জাতিক ফুটবল থেকে। জাতীয় দলের জার্সি গায়ে আর কখনো দেখা যাবে না ক্যাপ্টেন ফ্যান্টাস্টিককে। অভিষেক ম্যাচে গোল করলেও বিদায়ী ম্যাচে কুয়েতের বিপক্ষে ফিরলেন গোল শূন্য হাতে। জাতীয় দলে দীর্ঘ উনিশটি বসন্তে একের পর এক ম্যাচ, একের পর এক গোল, বুকে তেরঙ্গা লাগিয়ে দেশের হয়ে ট্রফি জয়, নিজেকে উজাড় করে দিয়েছিলেন দেশের জন্য। অবশেষে উনচল্লিশ বছর বয়সে তুলে রাখলেন প্রাণের চেয়ে প্রিয় এগারো নম্বর নীল জার্সি। বর্ণময় আন্তর্জাতিক কেরিয়ারে তিনি গর্বিত করেছেন ভারতীয় ফুটবলকে। অভাবনীয় স্কিল আর টেম্পারমেন্টে করেছেন বহু নজির। ভারতীয় ফুটবলের ইতিহাসে সবচেয়ে বেশি একশো একান্নটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন তিনি। ভারতীয় ফুটবলের সর্বকালীন গোলদাতাদের মধ্যে তিনি শীর্ষে। দেশের জার্সিতে তিনি করেছেন চুরানব্বইটি গোল, যা কিনা বিশ্বের সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় তৃতীয়। গোল সংখ্যার নিরিখে মেসি ও রোনাল্ডোর পরেই তার স্থান। Sunil Chhetri প্রথম ভারতীয় যিনি তিনটি মহাদেশে খেলেছেন। খেলেছেন মোহনবাগান, ইস্টবেঙ্গল সহ দেশের নামী বিভিন্ন ক্লাবে। আইএসএল এ এখনো পর্যন্ত দুবার হ্যাট্রিক করা ভারতীয় ফুটবলার তিনি। দেশকে উপহার দিয়েছেন এএফসি চ্যালেঞ্জ কাপ, চারটি সাফ চ্যাম্পিয়নশিপ, তিনটি নেহেরু কাপ, দুটি আন্তঃমহাদেশীয় কাপ, একটি ত্রিদেশীয় সিরিজ। বিশ্ব ফুটবলের অন্যতম সেরা তারকা সুনীল ছেত্রীর অবসরে আন্তর্জাতিক ফুটবলে যেন একটি সোনালী যুগের পরিসমাপ্তি ঘটল। সতীর্থদের ঘাড়ে মাঠ প্রদক্ষিণ, গার্ড অফ অনার, অশ্রুসিক্ত নয়নে করজোড়ে ভক্তদের শ্রদ্ধা জ্ঞাপন। মন্ত্রী অরূপ বিশ্বাসের স্মারক উপহারে যেন ভারত অধিনায়ককে সারা জীবন মনে রাখবেন তার অগণিত অনুগামী। অবসর জীবন ভালো কাটুক, অন্য ভূমিকায় ভারতীয় ফুটবলে ফিরে আসুক Sunil Chhetri, এমনটাই কামনা করেন the captain ফ্যান্টাস্টিকের সহস্র কোটি অনুগামী। এরকম তথ্যমূলক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আপনারা আমাদের the BOnG Xpress পেজটিকে ফলো করে রাখতেই পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।